নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বিশেষ প্রয়োজনে অনেক মানুষই মিথ্যা কথা বলে থাকে, কিন্তু মিথ্যা কথা বলার সময় মানুষের শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? উত্তরটি হলো, মিথ্যা কথা বলার সময় মানুষের নাক গরম হয়ে যেতে পারে, যা পিনোকিও ইফেক্ট নামে পরিচিত। আসলে মিথ্যা বলার সময় নাকের তাপমাত্রা বৃদ্ধি মানুষের মানসিক ও শারীরিক প্রতিক্রিয়ার একটি অংশ। যদিও এটি খালি চোখে দেখা যায় না, তবে বিজ্ঞান এটি প্রমাণ করেছে। পরের প্রশ্ন, কাকে অলিম্পিক খেলার জনক বলা হয়? উত্তরটি হলো, অলিম্পিক খেলার জনক বলা হয় প্রাচীন গ্রিসের হারকিউলিসকে, কারণ তিনি পৌরাণিক কাহিনীতে অলিম্পিক গেমসের ধারণা শুরু করার জন্য বিখ্যাত। তবে আধুনিক অলিম্পিক গেমসের প্রতিষ্ঠার পেছনে যিনি মূল ভূমিকা পালন করেছেন তিনি হলেন ফরাসি শিক্ষাবিদ ও ঐতিহাসিক ব্যারন পিয়েরে ডি কুবার্টিন, যাকে আধুনিক অলিম্পিক খেলার জনক বলা হয়। পরের প্রশ্ন, আজকাল কাজকর্মের অবস্থা কিছুটা মন্দার দিকে চলে যাচ্ছে, কিন্তু ভারতের কোন রাজ্য বর্তমান সময়ে অর্থনৈতিক দিক থেকে সবথেকে পিছিয়ে রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের অর্থনৈতিকভাবে সবচেয়ে পিছিয়ে থাকা রাজ্যগুলির মধ্যে বিহার অন্যতম, কারণ নীতি আয়োগের রিপোর্ট অনুযায়ী দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালে বিহারের জনসংখ্যার তেত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে ছিল, যা দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালে কমে ছাব্বিশ দশমিক উনষাট শতাংশ হয়েছে। তবে এই উন্নতির পরেও বিহার রাজ্য এখনও দেশের সবচেয়ে দরিদ্র রাজ্য হিসেবে বিবেচিত হয়। পরের প্রশ্ন, মোটর চালিত যানবাহনের তুলনায় সাইকেল চালাতে পছন্দ করে পৃথিবীর কোন দেশের মানুষ? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সাইকেল চালানোর দিক থেকে পৃথিবীর সেরা দেশগুলোর মধ্যে অন্যতম হল নেদারল্যান্ডস, কারণ নেদারল্যান্ডসে সাইকেল চালানো শুধুমাত্র পরিবহনের মাধ্যম নয়, এটি তাদের দৈনন্দিন জীবনের অংশ। এমনকি ছোট শিশু থেকে বৃদ্ধ সবাই সাইকেল ব্যবহার করে থাকে। তাই এই দেশ জুড়ে প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার সাইকেল লেন রয়েছে। পরের প্রশ্ন, জাতীয় তাঁত দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো, জাতীয় তাঁত দিবস প্রতি বছর সাতই আগস্ট তারিখে পালন করা হয়। আসলে ভারতের তাঁত শিল্পের ঐতিহ্য, সংস্কৃতি এবং তাঁত শিল্পীদের অবদানকে সম্মান জানাতে এই দিনটি পালিত হয়। তবে জানা যায় উনিশশো পাঁচ সালের সাতই আগস্টে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় স্বদেশী আন্দোলনের মাধ্যমে দেশীয় তাঁতশিল্প এবং পণ্য ব্যবহারের আহ্বান জানানো হয়েছিল। পরের প্রশ্ন, ঠান্ডা ভাত বারবার গরম করে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, না, ঠান্ডা ভাত বারবার গরম করে খাওয়া মোটেও ভালো নয়, কারণ এতে ফুড পয়জনিং হতে পারে। আসলে ঠান্ডা ভাতে ব্যাসিলাস সিরিয়াস নামে একটি ব্যাকটেরিয়া জন্মাতে পারে, যা বারবার গরম করলেও সম্পূর্ণভাবে ধ্বংস হয় না। আর এই ব্যাকটেরিয়া হজমের সমস্যার কারণ হতে পারে, ফলে পেট ব্যথা, ডায়রিয়া বা বমি ভাব দেখা দিতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে চাঁদের মাটিতে মানুষের পদার্পণ ঘটেছে, কিন্তু চাঁদের মাটিতে সর্বপ্রথম কোন গাছ জন্মেছে? উত্তরটি হলো, চাঁদের মাটিতে যে গাছ সর্বপ্রথম জন্মেছিল তার নাম হলো থ্যালেক্রেস, যা সরিষা পরিবারের একটি উদ্ভিদ। আসলে চাঁদের মাটি থেকে আনা মাটিতে একটু অণুজীব, জল, বাতাস, আলো যুক্ত করলেই গাছ জন্মায়। পরের প্রশ্ন, কোন ডালে প্রোটিনের মাত্রা সবথেকে বেশি পাওয়া যায়? উত্তরটি হলো, সাধারণত অড়হর ডালে সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়, তবে এর পাশাপাশি এতে vitamin B, iron, folic acid, magnesium, potassium প্রচুর পরিমাণে থাকে। তাছাড়া ছোলার ডালও প্রোটিনের একটি ভালো উৎস। তাই যে সকল মানুষ শরীর চর্চা করেন বা মাংসপেশি বাড়াতে চান তাদের জন্য অড়হর ডাল খুবই উপকারী।
পরের প্রশ্ন, কোন ফল খাওয়ার অভ্যাস করলে মাংসপেশি মজবুত হতে শুরু করে? উত্তরটি হলো, মাংসপেশি মজবুত করতে কিছু নির্দিষ্ট ফল খাওয়ার অভ্যাস অত্যন্ত উপকারী হতে পারে, কারণ এই ফলগুলিতে উচ্চ মাত্রায় প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্টস, ভিটামিন, মিনারেলস এবং প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা মাংসপেশি গঠনে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, কলা, আপেল, আনারস, অ্যাভোকাডো, বেরি, পেঁপে নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে। এছাড়াও পর্যাপ্ত প্রোটিন, ভালো ফ্যাট ও কার্বোহাইড্রেট গ্রহণ করা মাংসপেশি মজবুত করার জন্য অপরিহার্য। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কিশমিশের সাথে কি খেলে লোহার মতো শক্তিশালী হয়ে পড়বে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর আগে কিশমিশের সাথে কাজু যোগ করে দুধে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, আমরা আমাদের দুই চোখের সাহায্যেই পৃথিবীর সমস্ত জিনিস দেখতে পাই, কিন্তু কোন প্রাণীর শরীরে আটটি চোখ আছে? উত্তরটি হলো, মাকড়সার শরীরে আটটি চোখ থাকে, তবে বেশিরভাগ মাকড়সার শরীরে আটটি চোখ থাকলেও কিছু প্রজাতিতে ছয়টি বা আরও কম চোখও থাকতে পারে। কিন্তু মাকড়সার চোখের গঠন বেশ সহজ এবং তারা খুব ভালোভাবে দেখতে পারে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।